এমপি আনারকে হত্যায় আগেও দুবার পরিকল্পনা করেছিল খুনিরা, সফল হয়েছে তৃতীয়বারের চেষ্টায়। লক্ষ্য ছিল ব্ল্যাকমেইল করে টাকা হাতিয়ে নেবারও। গ্রেফতার আসামিরা রিমান্ডে এমন তথ্য দিয়েছে বলে দাবি ডিবি প্রধান হারুনুর রশিদের। জানান, ঘটনা তদন্তে শিগগিরই ভারত যাবে গোয়েন্দা পুলিশের তিন সদস্যের প্রতিনিধি দল।
Jhenaidah চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের গ্রেপ্তার তিন আসামির আট দিনের রিমান্ড চলছে। রিমান্ডের প্রথম দিনই গোয়েন্দা পুলিশকে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আসামিরা। ডিবি কার্যালয়ে রিমান্ডে পাওয়া তথ্য সাংবাদিকদের কাছে তুলে ধরেন সংস্থাটির প্রধান।
কারো মুখে স্পট মেস্তা এগুলি দেখিয়ে স্বাস্থ্য বিশেষ করে কারো চুল নেই, কারো মুখে স্পট মেস্তা এগুলি দেখিয়ে স্বাস্থ্যমন্ত্রীর যে ফেসবুক, সেই ফেসবুকটা ব্যবহার করে
জানান, আগের দুইবারের হত্যা পরিকল্পনায় ব্যর্থ হয়ে তৃতীয়বারের পরিকল্পনায় কলকাতায় খুন করা হয়েছে এমপি আনোয়ারকে। গেল জাতীয় নির্বাচনের আগে ও চলতি বছর জানুয়ারিতে দেশে এ খুনের পরিকল্পনা হয়।
তাকে হত্যা করার জন্য কিন্তু পূর্বেও দুইবার প্ল্যান হয়েছে। নির্বাচনের আগে একবার প্ল্যান হয়েছে, তারা ব্যর্থ হয়েছে। তখন তাদের কথা ছিল বাংলাদেশই করবে। দ্বিতীয়বার তাদের প্ল্যান হয়েছে জানুয়ারি মাসের সতেরো আঠারো তারিখে। সেই প্ল্যান অনুযায়ী তারা কিন্তু মানে আমাদের আনার সাহেবও গিয়েছেন দেশে, ওই দেশে, এবং এই চক্রটা কিন্তু সেখানে গিয়েছেন। কিন্তু যেভাবেই হোক হোটেলে থেকে সেটা এই প্ল্যানটার বাস্তবায়ন হয় নাই। দ্বিতীয় ধাপে সেই প্ল্যানটা তাদের বাস্তবায়ন হয়েছে। ওই আমাদের এমপি মহোদয় গেলেন, সেখানে ছিলেন।
গোয়েন্দারা বলছে, হত্যার আগে সংসদ সদস্যকে ছবি তুলে ব্ল্যাকমেইল করার পরিকল্পনা ছিল হত্যাকারীদের।
পরের দিন আমি যে কথাটি বলেছি আপনাকে তার পাশে, সেখানে কিন্তু যে ঘটনাটা, সেখানেও কিন্তু তাদের কথা ছিল তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে না, প্রথম তাকে হানি টেপের মতোই তাকে মানে ভয় দেখাবে, তাকে নোট ছবি, তার তার যে নোট ছবিটা তারা তুলবে, তুলে ছবিটা দিয়ে তাকে দুই দিন ব্ল্যাকমেল করবে। তার কাছ থেকে তার ইন্ডিয়া যে বন্ধু বান্ধব তাদের কাছ থেকে অথবা বাংলাদেশ থেকে মাধ্যমে টাকাটা নিয়ে আসবে শাহিন, একে যত কোটি টাকাই পারে। কিন্তু তাদের মূল উদ্দেশ্যটা ছিল তাকে হত্যা করবে, হত্যা তাকে করবে, কিন্তু দুই দিন তাকে রাখবে, রেখে তাকে বিভিন্ন জায়গাগুলি তাতে টাকাটা নিবে।
এই হত্যাকাণ্ডের জট খুলতে ইতিমধ্যে ভারতীয় পুলিশের একটি দল ঢাকায় রয়েছে, জিজ্ঞাসাবাদ করছে রিমান্ডে থাকা আসামিদের। ডিবি প্রধান হারুনুর রশিদের নেতৃত্বে গোয়েন্দাদের তিন সদস্যের একটি দল ভারতে যাবে।
ওদের কাজটা শেষ হলেই আমরা আবার আমরা আমাদের তিন সদস্য একটা দল, আমরা আমরা জিও পেয়েছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা যাব।
এদিকে কসাই জিহাদকে নিয়ে সকাল থেকেই কলকাতার বিভিন্ন স্থানে অভিযান চালিয়েছে ভারতের সিআইডি। জিহাদের দেয়া তথ্যে ভাঙড় এলাকার বাগজোলা খাল এলাকার বিভিন্ন খালে জাল ফেলে খোঁজা হচ্ছে মরদেহ। একই সাথে জিহাদকে নিয়েও সঞ্জীবা গার্ডেনে তল্লাশি চালানো হয়। Hiron Khan, channel twenty four, Dhaka.